আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, শরয়ী পরিভাষায় যাকাত, যা নির্দিষ্ট পরিমাণ সম্পদ সুনির্দিষ্ট সময় বিশেষ মানব গোষ্ঠীকে প্রদান করা হয়। যাকাত ইসলামের ফরজ কর্মসমূহের একটি এবং ইসলামের তৃতীয় রুকন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত প্রদান করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি বিষয়ের উপর নির্মিত। এ সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত প্রদান করা, বাইতুল্লাহ হজ করা ও রমজানের রোজা রাখা। যাকাত আদায়কারীর হুকুম, যাকাত আদায়কারী হয়তো অস্বীকৃতভাবে অথবা কৃপণতা হেতু যাকাত প্রদান করে না। অস্বীকৃতিবশত যাকাত আদায়কারী যে ব্যক্তি জেনে শুনে যাকাত অস্বীকার করল, সে সর্বসম্মতিক্রমে কুফরি করল, কেননা সে আল্লাহ ও তার রাসূলের নির্দেশ অমান্য করল। যাকাত আদায়ে অকৃতজ্ঞাপনকারীদের উদ্দেশ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আল্লাহর কসম, যারা নামাজ ও যাকাতের মধ্যে পার্থক্য করল তাদের বিরুদ্ধে আমি অবশ্যই লড়াই করব, কারণ যাকাত হলো সম্পদের উপর আরোপিত অধিকার। আল্লাহর কসম, তারা যদি আমাকে একটি রশি অর্পণ করতে অস্বীকার করে, যা তারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অর্পণ করত, তবে আমি এর জন্য তাদের বিরুদ্ধে অবশ্যই লড়াই করব। কৃপণতাবশত যাকাত আদায়কারী, যে ব্যক্তি কৃপণতাবশত যাকাত প্রদান করল না, তার কাছ থেকে শক্তি প্রয়োগ করে হলেও যাকাত আদায় করা হবে। তবে এই আচরণের কারণে তাকে কাফের বলা হবে না, যদিও সে স্বেচ্ছায় যাকাত আদায় না করে একটি বড় অন্যায় ও পাপ কার্য করে ফেলেছে। এর প্রমাণ যাকাত অনাদায়কারীদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, সোনা রূপার মালিক যদি এসবের হক আদায় না করে, তবে তা দিয়ে কিয়ামতের দিন আগুনের পাত তৈরি করা হবে, অতঃপর তা আগুনে গরম করা হবে এবং তা দিয়ে তার পাদদেশে, কপালে ও পিঠে ছেঁকা দেওয়া হবে। পাত ঠান্ডা হয়ে গেলে আবারও তা গরম করে আনা হবে। আর এটা হবে এমন একদিনে যা হবে 50,000 বছরের পরিমাণ দীর্ঘ। বান্দাদের মাঝে শেষ ফয়সালা হওয়া পর্যন্ত এই প্রক্রিয়া চলমান থাকবে। ফয়সালা শেষ হলে তাদের এক দলকে জান্নাতের এবং অপর দলকে জাহান্নামের পথ দেখিয়ে দেওয়া হবে। আর যদি মানুষেরা যাকাত না দেওয়ার উদ্দেশ্যে লড়াইয়ে লিপ্ত হয়, তবে তাদের বিরুদ্ধে লড়াই করে যেতে হবে যতক্ষণ না তারা আল্লাহর নির্দেশ মানতে সম্মত হয়।